আসলে দান করতে গেলে কেন যেন অনেকেরই হাত কাঁপে। দান করলে কিন্তু দান কমে না, দান করলে কিন্তু দান বাড়ে। আপনি 1 টাকা দেন, দেখবেন আপনার হাতে 2 টাকা হয়ে গেছে। আমি কিন্তু অন্য প্রসঙ্গে কথা বলতেছি না, এই মসজিদটার বিষয়ে কথা বলতেছি। আমার আপনারা সবাই ছিলেন, আমি কে বা কাহারা। আমি চেষ্টা করি সবার সাথে সব জায়গায় একটু ইনভলভ থাকার। মরণ তো লাগবে, সে মরার চালানটা নেওয়ার জন্য। তো সবাই আমরা যদি মরার চিন্তা করি, কবরের চিন্তা করি, যদি বাজারে, বাড়ির থেকে বাজারে যাই, একটা বাচ্চাদের কাছে আমার অনুরোধ থাকবে, মানে আমি ব্যক্তিগতভাবে অনুরোধ থাকবে, কারণ আমি ওই এই কথা বলবো না যে কোনো গানে দেন, নিয়ে দেন না দেন, কিন্তু মসজিদটা বাজারে খুব জরুরি একটা বিষয় হয়ে গেছে। এটা বাস্তব কথা। যে যতটুকু পারেন, যে যতটুকু দিয়ে সাহায্য করতে পারেন।